হ্যালো কাকা, কি অবস্থা?
ভাতিজা ভালো আছি, তোমার তো চিনতে পারলাম না।
আরে কাকা, আমি রাজু।
আরে বাবা, তুমি কোন রাজু? আমাদের মস্তাননগর তো অনেক রাজু হয়ে আছে।
আরে কাকা, আমি তো সেই রাজু যে এলাকার ডাব চুরি, নারকেল চুরি, শুয়ারি চুরি, হাঁস চুরি, আমি তো সেই রাজু। তুমি পাবলিকের হাতে দোলাই খেয়ে শহরে চলে গিয়েছো। কাকা, পুরনো কথা বাদ দেন, এখন তো আমি শহরে বিজনেস করি।
আরে ভাতিজা, বিজনেস মানে কি?
আরে কাকা, বিজনেস মানে কি সেটাও বুঝেন না? আর আপনারা বুঝবেন বা কীভাবে, আপনারা তো গ্রামেই থাকেন।
হ্যাঁ, তাও তো ঠিক বলেছ, তুমি তখন স্মার্ট মডেল।
তাহলে কাকা ঠিক আছে, আপনি এখন যান, আমার হাতে আবার প্রচুর কাজ রয়েছে, আপনার সাথে আমি পরে কথা বলবো।